Sealdah স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ। আজ মধ্যরাত থেকে নয় জুন বেলা দুটো সম্পূর্ণ বন্ধ থাকবে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। স্টেশনের ষোলোটি প্ল্যাটফর্ম যাত্রী পরিষেবা দেবে। এর জন্য শিয়ালদহ দক্ষিণ শাখায় একেবারে স্বাভাবিক পরিষেবা থাকলেও মেইন এবং নর্থ শাখাতে ট্রেনের সময়সূচি কিছুটা পরিবর্তন হচ্ছে। তবে ট্রেনের সংখ্যা সামান্য কমলেও যে কটি ট্রেন চলবে সব বারো কামরা ট্রেন চলবে। জুলাই মাসের শুরু থেকে শিয়ালদহ স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্ম বারো কামরা লোকাল ট্রেন যাতায়াতের জন্য তৈরি হয়ে যাবে। অফিস টাইমে অতিরিক্ত তেত্রিশ শতাংশ যাত্রী বহন করতে পারবে পূর্ব রেল। প্রায় তিনশো লোকাল নয় কামরা ট্রেন থেকে বারো কামরা বারো কামরা ট্রেনে বদলে দেওয়া হবে। প্রতি লোকাল ট্রেনে তখন অতিরিক্ত এক হাজার যাত্রী বহন করবে রেল। আজ মধ্যরাত থেকেই নয় জুন চারটি দূরপাল্লার ট্রেন শিয়ালদহ স্টেশনের পরিবর্তে একই সময় কলকাতা স্টেশন দিয়ে যাতায়াত করবে। এ নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, তিন দিন বন্ধ শিয়ালদহ স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম এবং যেমনটা জানা যাচ্ছে যে আজ মধ্যরাত থেকে নয় জুন বেলা দুটো পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে। কোন কোন ট্রেনের জেরে মেন এবং নর্থ শাখা তো ট্রেনের সময়সূচি কিছুটা পরিবর্তন হচ্ছে, কি জানাচ্ছে এ বিষয়ে?
দেখো রূপা, তোমাকে বলে রাখি, এই sealdah station অর্থাৎ শিয়ালদাতে একুশটি প্ল্যাটফর্ম রয়েছে। এই একুশটি প্ল্যাটফর্মের মধ্যে পনেরোটি প্ল্যাটফর্ম এখনো পর্যন্ত ঠিকঠাক রয়েছে, যেখানে নিয়মিত ট্রেন চলাচল করছে। কিন্তু এক থেকে পাঁচ অর্থাৎ এই প্ল্যাটফর্মগুলি এই আয়তনে ছোট এবং সেই কারণে আমরা জানি শিয়ালদা শাখায় নয় কামরার যে ট্রেন, সেই ট্রেনগুলো চলতো এবং যাত্রী সাধারণের কথা মাথায় রেখে সেই ট্রেনগুলো সম্প্রসারণের কথা রেল মন্ত্রককে জানানো হয়েছিল।
হুম
দীর্ঘদিন ধরে যাত্রীরা জানিয়েছিল, সেই কথা মাথায় রেখে গত অর্থবর্ষেই কিন্তু এই পারমিশন পাস হয় এবং সেটা কিন্তু আজ থেকে তার কাজ শুরু হবে। অর্থাৎ যে এক থেকে পাঁচ নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার ভিডিও জার্নালিস্ট উজ্জ্বল দেখাবে যে এই এক থেকে পাঁচ নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্ম এর আয়তন বাড়ানো হবে প্রায় সাতশো থেকে আটশো মিটার করে প্রত্যেকটা জায়গায় বাড়াতে হলে তাহলে কিন্তু দেখা যাবে যে বারো কম্পার্টমেন্টের যে ট্রেনগুলো রয়েছে ইএমইউ কোচ, সেগুলো কিন্তু এসে এই জায়গায় দাঁড়াতে পারবে এবং সমস্ত যাত্রীদের কোনো রকম অসুবিধা হবে না।
হুম
যেহেতু নয় কম্পার্টমেন্টের গাড়ি এই এই রুটে চলে এবং এই প্ল্যাটফর্ম সেই ক্যাপাসিটিতেই বানানো ছিল এবং যেহেতু বারো কম্পার্টমেন্টের পারমিশন হয়েছে, সেই বারো কম্পার্টমেন্ট লাগানোর মতন প্ল্যাটফর্মের জায়গা কম রয়েছে, সেই জায়গা সম্প্রসারণ করা হবে। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু আজ মধ্যরাত থেকে সেই কাজ শুরু হবে এবং সেটি ন তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ টানা তিন দিন ধরে এই কাজ চলবে। এই কারণে কিন্তু যদিও রেল দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম যাত্রী এই পরিষেবা ব্যাহত হবে না, কোনো রকম ট্রেনের কোনো সমস্যা হবে না বা কোনো ট্রেন ক্যান্সেল করা হয়নি, বিশেষ করে অফিস টাইমের কোনো ট্রেন ক্যান্সেল করা হয়নি।
হুম
যদিও খুব স্লথ গতিতে আজকে আমরা দেখেছি সকালবেলায় খুব স্লথ গতিতে ট্রেন চলেছে এবং বেশ কয়েকটি ট্রেনের যাত্রাপথ বদল করে দেওয়া হয়েছে।
হুম
অর্থাৎ যেই ট্রেনগুলো sealdah station থেকে ছাড়ে সেই স্টেশন ট্রেনগুলো কে কলকাতা স্টেশন থেকে ছাড়া হবে।
হুম
আবার কয়েকটি ট্রেন কলকাতা থেকে না ছেড়ে, শিয়ালদা থেকে না ছেড়ে সরাসরি কিন্তু দমদম স্টেশন থেকে ছাড়া হবে, সেগুলো কিন্তু দূরপাল্লার ট্রেনের কথা বলা যাচ্ছে। অর্থাৎ এই এক থেকে পাঁচ যে প্ল্যাটফর্ম সেটা মূলত কিন্তু লোকাল ট্রেন ট্রেন এখান থেকেই চলে এবং সেই কারণে এই লোকাল ট্রেনের কোনো রকম সমস্যা যাতে না হয়, বিশেষ করে অফিস টাইমে যাতে কোনো রকম সমস্যা না হয়, আর সেই দিকটা তা মাথায় রেখেই কিন্তু ওই অফিস টাইমের ট্রেনগুলোকে ঠিকঠাক চালানো হবে।
একেবারে সুস্মিত, তুমি আমাদের সঙ্গেই থাকো।
এবং
আমাদের সঙ্গে ফোন লাইনে আমরা পেয়ে গেছি পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র কে। কৌশিক বাবু, NKTV বাংলায় স্বাগত। কৌশিক বাবু, শিয়ালদহ স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হচ্ছে। আজ মধ্যরাত থেকে নয় জুন বেলা দুটো সম্পূর্ণ বন্ধ থাকবে। স্টেশনের ষোলোটি প্ল্যাটফর্ম যাত্রী সেবা দেবে, এই সম্পর্কে আপনি কি জানাচ্ছেন?
দেখুন, এই কাজটা করা দরকার ছিল মানুষের জন্য। আমরা এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মটাকে বারো কোচে এটার জন্য আমরা ফার্স্ট ফেজে কাজ করে নিয়েছিলাম। সেটা হলো শিয়ালদা এন্ডে আমরা প্ল্যাটফর্ম এক্সটেনশনে যা যা কাজ করা করেছিলাম।
হুম
এবার সিগন্যালিং এর কাজের জন্য আমরা এই সাত তারিখ আজ আজ মধ্যরাত থেকে, আজকে মধ্যরাত থেকে সরি ছয় টু সাতের মধ্যরাত থেকে রবিবার দিন বেলা দুটো পর্যন্ত এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলাচল বন্ধ রাখছি।
হুম
কিন্তু এতে বিশেষ কোনো অসুবিধা হবে না, কারণ আমরা অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো খালি থাকছে সেখানে আমরা বারো কোচের ট্রেনগুলোকে অ্যাকোমোডেট করব। আর তাছাড়াও আমরা যেটা করব সেটা হলো ক্যান্টনমেন্ট এবং দমদম স্টেশনে কিছু ট্রেনকে শর্ট টার্মিনেট বা রেগুলেট করব। এর জন্য আমাদের প্রায় চারশো জন কর্মী, অফিসার এবং কন্ট্রাকচুয়াল লেবার্স তারা এনগেজ থাকবেন এই তিন দিন চার দিন, যাতে আগামী দিনে আগামী জুলাই ফার্স্ট উইক থেকে অথবা জুনের ফার্স্ট উইক, জুনের লাস্ট উইকে থেকে মানুষকে আমরা পরিষেবা দিতে পারি বারো কোচের জন্য এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের জন্য শিয়ালদাতে।
হুম বেশ বেশ, ধন্যবাদ কৌশিক বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, দূরপাল্লার ট্রেন কলকাতা স্টেশন দিয়ে যাতায়াত করবে এমনটা জানা যাচ্ছে, কোন কোন ট্রেন যাতায়াত করছে কলকাতা স্টেশন দিয়ে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে হাটে বাজারে, অর্থাৎ যে ট্রেনটি sealdah station থেকে ছাড়তো সেই ট্রেনটি কলকাতা স্টেশন থেকে ছাড়বে। ফলকনুমা এক্সপ্রেস সেটা কিন্তু কলকাতা স্টেশন থেকে ছাড়বে এবং বেশ কিছু ট্রেন যেগুলো কিন্তু দমদম স্টেশন থেকে ছাড়বে।
হুম
অর্থাৎ খুব একটা যে দূরপাল্লার ট্রেনের প্রতি প্রভাব পড়বে এমনটা কিন্তু নয়। তার কারণ তোমাকে আমি এর আগেও যেটা বললাম যে এই এক থেকে পাঁচ, মূলত এই এক থেকে পাঁচ ব্যবহৃত হয় কিন্তু লোকাল ট্রেনের নর্থ শাখার ক্ষেত্রে, অর্থাৎ নৈহাটি এবং কাঁচরাপাড়া, এই যে রুটটা রয়েছে সেই রুটের ক্ষেত্রে এক থেকে পাঁচ ব্যবহার করা হয়, যেটা কিন্তু সিপিআরও যেমনভাবে আমাদের জানিয়েছেন সরাসরি রেল দপ্তর থেকে যেটা জানানো হয়েছে যে এক থেকে পাঁচে কোনো রকম যাত্রীর এ সমস্যা হবে না এবং সেই কারণে দাঁড়িয়েই যাতে দূরপাল্লার ট্রেন, সেই দূরপাল্লার ট্রেনগুলো কিন্তু অন্য প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দূরপাল্লার ট্রেনের সমস্যা খুব একটা হবে না এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
হুম হুম হুম
তবে যাত্রীদের অনেকটাই সুবিধা হবে, তার কারণ আজ মধ্যরাতের পর যেহেতু এই কাজ হবে সেই কারণে সকালবেলা অফিস টাইমে যে যাত্রী দুর্ভোগ হতে হয়, দুর্ভোগে পড়তে হয়, সেই জায়গাটা থেকে কিন্তু কোনো রকম সমস্যা হবে না এমনটাই কিন্তু রেল মন্ত্রক জানিয়ে দিয়েছে।
হুম দিয়েছে। বেশ, ধন্যবাদ তোমাকে সুস্মিত।
রূপা।